खुशकिस्मत हूँ क्योंकि मेरे सीने में कुरान है।
रहबर है कुरान सभी का, हर मोमिन की शान है। खुशकिस्मत हूँ क्योंकि मेरे सीने में कुरान है। रहबर है कुरान सभी का, हर मोमिन की शान है।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা গত 2 দিন পূর্বে একটি সুসংবাদ দিয়েছিলাম যে আন্তর্জাতিক মানের হিফজ রিভিশনের জন্য এবার সুদূর ইন্ডিয়ার কলকাতা থেকে আমাদের একজন প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ ফিরোজ ইসলাম, সে আসল প্রতিক্রিয়া অবলম্বন করে আমাদের মার্কাজে ভর্তি হয়েছেন। এখানে সে এখন থেকে ইনশাআল্লাহ আমাদের হিফজ রিভিশন বিভাগে পড়বে। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, আমাদের কাঙ্ক্ষিত ছাত্র মোহাম্মদ ফিরোজ ইসলাম আমাদের মার্কাজে উপস্থিত হয়েছেন। আপনারা একটু আগে দেখেছেন যে সে মাদ্রাসায় উপস্থিত হয়ে আমি সহ সকল হিফজ বিভাগের সকল ওস্তাদিদের সাথে সে সালাম এবং মুসাফাহ মত বিনিময় করেছেন। আমরা এই মুহূর্তে ফিরোজ ইসলামের আমাদের মাদ্রাসায় ভর্তির সময়কালীন তার তিলাওয়াতের কন্ডিশন কেমন ছিল, তার তিলাওয়াতের মান কেমন ছিল, এই বিষয়টা ছোট্ট একটা ডকুমেন্টস রাখার জন্য এই ভিডিওটি নিচ্ছি। আশা করি ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা যখন ওর এক মাস পরে ওর পরিবর্তনের ভিডিওটা এক জায়গায় একসাথে করে দিব, তখন আপনারা অনুমান করতে পারবেন যে ইনশাআল্লাহ আমাদের ফিরোজ ইসলাম সে নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে এসে কোরআন শেখার জন্য যে এসেছে, তার এই ত্যাগ কোরবানিটা কতটুকু সার্থক হয়েছে ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে তেলাওয়াত শুনব ভারত থেকে আগত আমাদের প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ ফিরোজ ইসলামের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
صدق الله العظيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।